আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স এবং সুপ্রিয় স্টুডেন্টস, সবাইকে জানাই আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। নতুন বছরের বই নিয়ে অনেকের ভিতরে অনেক কৌতূহল যে নতুন বছরের বই কি হয়েছে বা কি হবে, কি কি বই থাকবে না থাকবে, কোন টপিকসে থাকবে না থাকবে, অনেক কিছু। আর ইতিমধ্যে আমরা অনেকেই জেনে গেছি যে আমাদের নতুন বছরে 2026 সালের যে বই সেখানে পরিবর্তন আনা হয়েছে। তো আমরা যদি প্রতিটা বইয়ের সূচিপত্র দেখি তাহলে এই পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবো। তো আজকে টপিকসটা জাস্ট তেমনই যে 2026 সালে পঞ্চম শ্রেণীর নতুন বইতে কি থাকতেছে না থাকতেছে সেটা, এবং কি কি বই ও কি কি টপিকস, অর্থাৎ সূচিপত্রে কোন কোন টপিকস রয়েছে সেগুলো। তো দেখো নিচে আমাদের বইয়ের তালিকা দেওয়া হলো। আর একটা কথা বলতে চাই যে আমাদের এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সহ আরো গুরুত্বপূর্ণ শিক্ষামূলক যত নোটিশ আছে, যত ভিডিও আছে সবগুলো পেতে হলে আমাদের ফেসবুক পেজে অবশ্যই যুক্ত থাকতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি এক নজরে আমাদের ফেসবুক পেজ, সবাই এখানে যুক্ত হয়ে ফলো দিয়ে দিবা। এরপরে লক্ষ্য করো ফেসবুকে আসার পরে যদি আমরা MMIC space TECH নামে সার্চ করি তাহলে লক্ষ্য করলে দেখা যায় প্রথম যেটা, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। এখানে আমাদের প্রতিনিয়ত নোটিশ প্রদান করা হয়। যদি লক্ষ্য করি তাহলে দেখা যাবে এই যে আমাদের অলরেডি এই যে নোটিশ, বিভিন্ন নোটিশ আমাদের এখানে দেওয়া হয়েছে। তো এরকম গুরুত্বপূর্ণ নোটিশ তোমরা খুব সহজে এটা পেয়ে যাবে। সুতরাং আমাদের অবশ্যই ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। তো চলো আজকে টপিকসটা আমরা পুরোপুরি শেষ করি যে 2026 সালে বই কি কি। দেখো 2026 সালে বই যেটা ছিল সেটাই, যে বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান এবং ধর্ম বই। এইগুলো বইয়ের কোনো চেঞ্জ নাই, কিন্তু যে বিষয়টা চেঞ্জ হচ্ছে সেটা হচ্ছে টপিকস, কি কি টপিকস। তো চলো আমরা একটা একটা করে দেখে নিই। তো প্রথমে লক্ষ্য করি, প্রথম হচ্ছে আমার বাংলা বই পঞ্চম শ্রেণী। একটু কাভারটা যদি খেয়াল করি তাহলে বুঝতে পারবো। এরপর আমরা সূচিপত্রে চলে আসি। দেখো সূচিপত্রে দেওয়া রয়েছে 1 নম্বরে বৈচিত্র্যময় বাংলাদেশ, 2 নম্বরে তিতুমির, 3 নম্বরে দূরপাল্লা, 4 নম্বরে পত্র লিখি, 5 নম্বরে ঠিক আছে, 6 নম্বরে সুখু আর দুঃখু, সাইক্লোন, রয়্যাল বেঙ্গল টাইগার। এইভাবে দেখো এখানে আমাদের একাধিক পাঠ দেওয়া রয়েছে, সব মিলাই পাঠ দেওয়া রয়েছে 23টা। যদি আমরা পূর্বের বইয়ের সাথে লক্ষ্য করি তাহলে দেখা যাবে এখানে অনেক অনেক অংশ বা অনেক পাঠই আমাদের এখানে নাই, ঠিক আছে। যেমন পূর্বের যে শ্রেণী ছিল সেখানে দুই তীরে নামে একটা কবিতা ছিল, সেটা এখানে নাই। এছাড়া আরো অনেক এখানে পরিবর্তন আনা হয়েছে। এরপরে চলে আসি প্রাথমিক যে গণিত, গণিত বইয়ের যদি মলাটটা দেখি, গত বছরের আদলে কিন্তু নয়, এবার একটু কিন্তু ব্যতিক্রম ভাবে গণিত বইয়ের মলাটটা সাজানো হয়েছে। তো এরপরে খেয়াল করি, এরপরে সূচিপত্রটা খেয়াল করি, আমাদের 1 নম্বরে দেখো গুণ ও ভাগ। আমাদের পূর্বের যে বইগুলো রয়েছে সেগুলো যদি লক্ষ্য করি তাহলে গুণ একটা চ্যাপ্টার থাকে, ভাগ আমাদের একটা চ্যাপ্টার থাকে। কিন্তু বর্তমানে এবার আমাদের কি করছে, গুণ এবং ভাগ দুইটা দুই রকম চ্যাপ্টার, মানে দুইটা মিলে দুই রকম চ্যাপ্টার মিলে আমাকে একটা চ্যাপ্টারে অ্যাডজাস্ট করা হয়েছে। এরপর গাণিতিক বাক্য, গুণিতক গুণনীয়ক, সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, শতকরা গড়, পরিমাপ জ্যামিতি, উপাত্ত বিন্যাস, যেটাকে আমরা আরেকটা ভাষায় বলে থাকি পরিসংখ্যান। তাহলে এটা ছিল আমাদের গণিতের বিষয়। এরপরে চলে আসলাম ইংরেজির বিষয়। সবাই যদি লক্ষ্য করি, ইংরেজির বইয়ের যে মলাটগুলো সবকিছু কিন্তু কিছুটা ব্যতিক্রম। দেখো ইউনিট 1 অ্যাট the library, তারপরে unit 2 our school garden, unit 3 be quiet place, এইভাবে ইউনিট 4 5 6 7 8 9, এইভাবে টোটাল আমাদের 20টা ইউনিটে কিন্তু আমাদের ইংরেজি বইটা ভাগ করা হয়েছে, ঠিক আছে? তো লক্ষ্য করলে দেখা যাবে এখানে কিছু কিছু টপিকস নতুন কিন্তু অ্যাডজাস্ট করা। এরপরে চলে আসলাম বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। যদি বইটা দেখি, দেখো বইয়ের কাভার পেজটা কিন্তু তুলনামূলক অন্য যে বছর ছিল বিগত বছরের থেকে কিন্তু সম্পূর্ণরূপে আলাদা, সবাই লক্ষ্য করো, ঠিক আছে? আমরা এটাও ঠিক একইভাবে এটার সূচিপত্র আমরা লক্ষ্য করি। এখানে সূচিপত্র রয়েছে জলবায়ু, আমরা মানুষ, বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী। এই যে আমরা মানুষ, এই চ্যাপ্টারটা কিন্তু আগে ছিল না। এরকম আরো অনেক চ্যাপ্টার আমাদের এখানে কিন্তু নতুন করে সংযোজন করা হয়েছে এবং কিছু চ্যাপ্টার আমাদের বিয়োজন করা হয়েছে, ঠিক আছে? এরপর দেখো 4 নম্বর আমাদের স্মরণীয় নেতা, আমাদের মুক্তিযুদ্ধ। এইভাবে দেখো এখানে কত সুন্দরভাবে আমাদের সূচিপত্রগুলো সাজিয়েছে নতুন আঙ্গিকে, ঠিক আছে? তো 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, মোট 16টা চ্যাপ্টার কিন্তু আমাদের সমাজ বইতে দেওয়া হয়েছে। এরপরে চলে আসে প্রাথমিক বিজ্ঞান। প্রাথমিক বিজ্ঞান বইটা যদি আমরা লক্ষ্য করি, এটাও কিন্তু পূর্বের আদলে নয়, এটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম এবং ভিন্ন একটা মলাটে ছাপানো হয়েছে। তো এটারও সূচিপত্র আমরা লক্ষ্য করি, 1 নম্বর যে অধ্যায় জীবের আবাসস্থল, 2 নম্বর অধ্যায় জীব ও পরিবেশের পারপার্শ্বিক যে নির্ভরশীল, 3 অধ্যায় খাদ্য, 4 নম্বর অধ্যায় বয়ঃসন্ধিকাল, 5 নম্বর অধ্যায় পদার্থের গঠন। এইভাবে দেখো 6 নম্বর অধ্যায়, 7 8, এইভাবে দেখো আমাদের টোটাল 13টা চ্যাপ্টার কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? যদি আমরা লক্ষ্য করি এখানেও কিন্তু আমাদের কিছু কিছু চ্যাপ্টার নতুন করে সংযোজন করা হয়েছে এবং কিছু কিছু চ্যাপ্টার আমাদের কি বিয়োজন করা হয়েছে, ঠিক আছে? তো অনেক চ্যাপ্টার এখান থেকে নতুন নতুন মনে হবে। আশা করি এগুলো খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। তো এরপরে দেখো আমাদের যে ধর্ম যে বইটা, সেটা আমি এখনো পর্যন্ত তোমাদের এই ধর্ম বইটা আমি হাতে পাইনি, যার কারণে আমি এটার কোনো টপিকস বা এটার কোনো ভিডিও আমি করতে পারি নাই, ঠিক আছে? যখন আমি হাতে পাবো তখনই আমি এটার ভিডিও আমি অবশ্যই তোমাদেরকে দিয়ে দিব। বা আমাদের ফেসবুক যে পেজটা রয়েছে, আমি আবারও দেখাই দিই, আমাদের যে ফেসবুক যে পেজটা রয়েছে এই পেজে আমি নতুন যে বইটা থাকবে সেটা আমি দিয়ে দিব, ঠিক আছে? নতুন যে বইটা পাবো, মানে ধর্ম যে বইটা, সেটা আমি যখনই পাবো তখনই এই পেজে আমি আপলোড দিয়ে দিব। সুতরাং এই পেজটাকে তোমরা ফলো দিয়ে অবশ্যই সাথে থাকবে।
তো সুপ্রিয় শিক্ষার্থী, এটা ছিল নতুন বছরে 2026 সালে পঞ্চম শ্রেণীর যে বই, সে বইতে কি কি টপিকস থাকতেছে না থাকতেছে সবকিছু আশা করি খুব ভালোভাবে তোমরা বুঝতে পেরেছো। এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, সেই সাথে আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকো। প্রত্যেকটা ক্লাসেরই আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।